2022 সালের মাঝামাঝি যে মামলাটা করেছি, নাসিরউদ্দিন সাহেবকে পরীমণি হত্যাচেষ্টার উদ্দেশ্যেই ওখানে গ্লাস মেরে অন্যদের সিন ক্রিয়েট করেছিল, এ বিষয় নিয়ে মামলাটা প্রায় 2.5 বছরের বেশি পার হয়ে গিয়েছে।
জি,
আমাদের তদন্ত রিপোর্ট পেতেও অনেক সময় লেগেছে। এ বিষয়ে আদালত বিভিন্ন সময় সতর্কতা করেছে। তার পরবর্তীতে এটা সিআইডি থেকে পিবিআইতে গিয়েছিল, সেখানে রিপোর্ট পিবিআই থেকে আসছে। আসার পরে মামলাটা চার্জের জন্য যখন আসলো, প্রথম ডেটে আমাদের যে আসামি পক্ষ, তিনজন ছিল আসামি আমাদের, শামসুন্নাহার স্মৃতি ওরফে পরীমণি, ফাতিমাতুজ জান্নাত বনি, আর একজন ছিল জুনায়েদ বোগদাদি জিমি। এর মধ্যে 2 নং যিনি আসামি ফাতিমাতুজ জান্নাত বনি, ওনাকে তদন্ত রিপোর্ট থেকে বলেছে যে ওনার সংশ্লিষ্টতা ওনারা সাক্ষ্য প্রমাণে পায়নি। হ্যাঁ, ওনাকে অব্যাহতির সুপারিশ করেছে, রিকমেন্ড করেছে ওনাকে অব্যাহতির জন্য বনিকে।
অব্যাহতি দিয়েছে, মানে
আর যে পরীমণি যিনি বললেন, পরীমণি 1 নং আর 3 নং হচ্ছে জিমি, এই দুইজনকে অপরাধ প্রাথমিকভাবে সত্যতা পেয়েছে, সাক্ষ্য প্রমাণ পেয়েছে, সে মর্মে রিপোর্ট দিয়েছিল। রিপোর্ট আসার পরে যখন চার্জে আসলো, প্রথম ডেটে উনি সময় নিয়েছে, দ্বিতীয় ডেটে উনি নিজে এসছে, বাট বলছে যে ওনার আইনজীবী ব্যস্ত, অন্য কোর্টে আছে বা অন্য কোথাও আছে, আজকে হিয়ারিং করতে পারছে না, সে মর্মে সময় নিয়েছিল। আজকেও উনি আসেওনি, প্লাস ওনার আইনজীবীও আসেনি যিনি হিয়ারিং করার কথা। অন্য একজন জুনিয়র আইনজীবী এসছে, এসে বললো যে পরীমণি ঠান্ডাজনিত অসুস্থতায় আছেন আর ওনার আইনজীবী হাইকোর্টে অন্য মামলার কাজে ব্যস্ত আছে, আজকে শুনানি করতে পারবে না। তখন বিজ্ঞ আদালত ওনার সময় আবেদন দুটোই নামঞ্জুর করেছে। পরীমণির বিরুদ্ধে সময় আবেদন নামঞ্জুর করে ওয়ারেন্ট ইস্যু করেছে, আর চার্জের জন্য সময় দিয়েছে সেটাও নামঞ্জুর করে ওনার চার্জ ফ্রেম করেছে বিজ্ঞ আদালত।
চার্জ ফ্রেম করার মধ্য দিয়ে কি তার বিরুদ্ধে আনুষ্ঠানিক বিচার শুরু হলো কিনা, এতে করে আপনারা আপনাদের যে ব্যবসায়ী নাসিরউদ্দিনের পক্ষে ন্যায় বিচার পাবেন বলে আশা করছেন কিনা একটু বলেন।
জি জি, চার্জ ফ্রেমের মধ্য দিয়ে সাধারণত বিচার কার্য শুরু হয়। আমাদের যেই ফৌজদারি কার্যবিধি, সেখানে চার্জ ফ্রেমের মধ্য দিয়ে বিচার কার্য শুরু হয়। তো আমরা আশা করছি, আমরা যতটুকু এসেছি আমরা যথেষ্ট আশাবাদী। আইনের দৃষ্টিতে আসলে কেউ হেভিওয়েট বা ছোট এভাবে আইনের দৃষ্টিতে দেখার সুযোগ নেই, কিন্তু এর বাইরে যে বিভিন্ন সংস্থা, বিভিন্ন মানুষ একে প্রভাবিত করার চেষ্টা করেছে, যেহেতু তদন্তে ওনারা প্রভাবিত করার চেষ্টা করেও পারেনি, আর আদালতে এইগুলো পারার কোনো সুযোগ নেই। ন্যায় বিচারের স্বার্থে আদালতের যে ধারা, সে ধারা অনুযায়ী আদালত চলবে, আমরা আশাবাদী।
যেহেতু মামলাটি বিচারিক কার্যক্রম শুরু হয়ে গেল, যদি দোষী সাব্যস্ত হয় সেক্ষেত্রে চিত্রনায়িকা পরীমণির কতদিনের সাজা হতে পারে?
এখানে যে ধারা দুটো আসছে, দুটো ধারা হচ্ছে 323 আর হলো 506। তো দুটো ধারায় ওনার সব মিলে 3 বছর সাজা হওয়ার আশা করছি আমরা, সম্ভাবনা আছে।
বিধান রয়েছে।
আদালত চাইলে কিছু কম দিতে পারে।
কেউ না বুঝলেও আমরা আপনার প্রয়োজন বুঝি, আর তাই তো অত্যাধুনিক ফিচার সম্বলিত বিভিন্ন সাইজ আর কালারের 250টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।